আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলা স্কয়ার ফ্যাশন হাউস থেকে। আর আজকে আপনাদেরকে পয়লা ফাল্গুন আর ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে খুব চমৎকার ডিজাইনের যে শাড়িগুলো আছে এগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। আর এই শাড়িগুলো কিন্তু যে কারো আপনারা নিতে পারবেন বা পরতে পারবেন, এই সাইজে হবে। আর আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি আপনাদের। দোকানের নাম হচ্ছে square fashion house, shop number হচ্ছে four by nineteen, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এখন এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, প্রথম যে শাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একেবারে নতুন বছরের নতুন ডিজাইনে চলে আসছে। এগুলো কিন্তু এখন আপনারা পয়লা ফাল্গুন উপলক্ষে এই শাড়িগুলো আপনারা স্কয়ার ফ্যাশন হাউস থেকে পেয়ে যাবেন। এগুলো কিন্তু চান্দিনা সিল্ক কাপড়ের উপর খুব সুন্দরভাবে ডিজিটাল প্রিন্টের এই শাড়িগুলো আপনারা পাবেন। আর এই শাড়িগুলোর সাইজ থাকবে বারো হাত প্লাস। আর এটার আরেক আর ব্যাক সাইডটা দেখি আপু, হ্যাঁ ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
ব্যাক সাইডটা দেখেন,
এই যে দেখেন পারি শাড়িগুলো কিন্তু পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে।
শাড়িগুলো পরলে অনেক সুন্দর লাগে।
এটা হচ্ছে ব্যাক সাইডটার ডিজাইন দেখেন। এই শাড়িগুলোর কাপড় হচ্ছে চান্দিনা সিল্কের, এটার উপরেই কিন্তু ডিজিটাল প্রিন্টের কাজ করা। আর বারো হাত প্লাস কিন্তু আপনারা এই শাড়িগুলো পেয়ে যাবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে শাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, দেখেন শাড়িটা কিন্তু অনেক সুন্দর। এটাও কিন্তু চান্দিনা সিল্কের সিল্কের উপর খুব সুন্দরভাবে ডিজিটাল প্রিন্টের কাজ করা। এটা কিন্তু আপনারা ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে নিতে পারেন, অনেক সুন্দর। আর এই সাইডটা কিসের উপর আপু?
জমিন, এটা হচ্ছে সরি জমিন, আঁচল, সরি আঁচল,
এই সাইডটা হচ্ছে জমিনের উপর, আঁচলের উপরে না? এই সাইডটা হচ্ছে আঁচলের উপরে। আর এই সাইডটা কি?
জমিন,
আর এই সাইডটা হচ্ছে জমিন। আমি যে হাত দিয়ে দেখাচ্ছি আপনাদের, এই সাইডটা হচ্ছে জমিন। আর এটা সাইডেও কিন্তু এই যে দেখেন সুন্দরভাবে টাসেল দেওয়া আছে, দেখেন অনেক
খুব সুন্দর করে টার্সেল দেওয়া আছে।
টার্সেল দেওয়া আছে। আর পিছনে হচ্ছে ব্যাক সাইড
সুন্দর দেখেন। আর ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন,
পরলে যে এত সুন্দর লাগে, আমি
মাঝখানে হোয়াইট দিয়ে
পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে।
পরে দেখাই, আমরা পরে দেখাবো, ধৈর্য ধরে বসে।
আপু কিন্তু সেটাই বলছে, আপুরা কিন্তু পরেও আপনাদেরকে একটা ভিডিও দিবে, তাহলে আপনারা দেখলে বুঝতে পারবেন শাড়িগুলো অনেক সুন্দর। ওকে, এখন আরো কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে শাড়িটা ভাল লাগবে ফাল্গুন অথবা ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে আপনারা কিন্তু এখান থেকে চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, অথবা মার্কেটে আসলেও এখন এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন।
বাটারফ্লাই।
দেখেন এটা বাটারফ্লাইয়ের মধ্যে, এটাও কিন্তু চান্দিনা সিল্কের ওপর খুব সুন্দরভাবে ডিজিটাল প্রিন্টের কাজ করা। আর শাড়িগুলোর সাইজ থাকবে বারো হাত প্লাস।
একটু পরে দেখাচ্ছি, হ্যাঁ একটু পরে দেখাই, দাঁড়ান।
আর এগুলো আপু একটু পরে দেখাচ্ছে আপনাদের। গাইস, আমি যদি আপনাদের শাড়ি পরাটা দেখাই, দেখেন শাড়িটা পরলে কিন্তু ঠিক এরকম লুকিংটা আসবে, অনেক সুন্দর। এই যে দেখেন আঁচলটা, এটা হচ্ছে আঁচলটা। আর একটু কুচিটা দেখি আপু, এই যে দেখেন কুচিটা দেখেন অনেক সুন্দর দেখেন, পরলে কিন্তু অনেক কিউট লাগবে।
পরলে অনেক কিউট লাগবে।
আর এগুলো কিন্তু আপনারা নতুন বছরে নতুন ডিজাইনে পাচ্ছেন, বিশেষ করে যারা ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে অথবা আপনারা গরমের ফাল্গুনে পরতে চাচ্ছেন, তারা এই টাইপের ড্রেসগুলো এখান থেকে পেয়ে যাবেন, শাড়িগুলো আর কি।
ফাল্গুন
আর এগুলো বারো হাত প্লাস থাকবে এই শাড়িগুলো। আরেকটা দেখাচ্ছি আপনাদের গাইস, এখন যেটা দেখাচ্ছি দেখেন এই শাড়িটা কিন্তু আপনারা চাইলে ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে নিতে পারেন। আপনারা পরলে কেমন হবে সেটা একটু আপনাদেরকে সেট আপটা দেখাচ্ছি, যে কুচির সেট আপটা। আর আঁচলটা একটু এরকম করো, হ্যাঁ এই যে হচ্ছে আঁচলটা দেখেন অনেক সুন্দর দেখেন। এগুলো কিন্তু আপনারা চান্দিনা সিল্কের ওপর ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন নতুন বছরের নতুন ডিজাইনে। যারা বিশেষ করে ভ্যালেন্টাইন্স ডে অথবা ফাল্গুনে পরার জন্য শাড়ি চাচ্ছেন নতুন বছরের নতুন ডিজাইনে, এই শাড়িগুলো আপনারা এখন অনলাইনে নিতে পারবেন। এগুলোর বারো হাত প্লাস থাকবে, এটার সাইজটা বারো হাত প্লাস থাকবে।
আরো ডিজাইন আমরা দেখাই দিচ্ছি,
আর যে কারো বডিতে আপনারা পরতে পারবেন। আর এগুলোর প্রাইস কত থাকবে আপু?
হাজার
আর এগুলোর প্রাইস পড়বে হাজার পঞ্চাশ করে, মানে এক হাজার পঞ্চাশ করে। এখন আপনাদেরকে যে কয়টা শাড়ি দেখাবো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ করে। গাইস, এখন যে শাড়িটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা একুশে ফেব্রুয়ারির জন্য নিতে পারেন। অনেক সুন্দর, দেখেন শাড়িটা কিন্তু খুবই সুন্দর। এটা একুশে ফেব্রুয়ারির জন্য আপনারা নিতে পারেন। আর এই শাড়িটারও প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ করে। আজকে যে কয়টা আপনাদের দেখাবো প্রত্যেকটা শাড়ির এখান থেকে কিন্তু প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ করে।
সব সব এক হাজার পঞ্চাশ।
আপনারা ভ্যালেন্টাইন্স ডে অথবা ফাল্গুন অথবা একুশে ফেব্রুয়ারির জন্য আপনারা এখান থেকে কালেক্ট করতে পারবেন শাড়িগুলো। এই যে দেখেন এই আরেকটা কালার, দেখেন আরেকটা প্রিন্টের মধ্যে অনেক সুন্দর। এগুলো সম্পূর্ণ কিন্তু চান্দিনা সিল্কের উপর ডিজিটাল প্রিন্টে থাকবে। সাইজটা থাকবে বারো হাত প্লাস, আমি আগেই বলছি। আর এগুলো কিন্তু যে কেউ এই শাড়িগুলো পরতে পারবে। ওকে, নেক্সট ডিজাইন আমরা চলে যাচ্ছি। এখন এক একটা এক এক ডিজাইন এক এক কালার আপনাদেরকে দেখাবো। যার যেটা প্রয়োজন হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। প্রত্যেকটা শাড়ির মূল্য থাকবে এক হাজার পঞ্চাশ করে। নতুন বছরের ডিজাইনে পাচ্ছেন চান্দিনা সিল্কের উপর ডিজিটাল প্রিন্টের কাজ করা। ওকে, এটা গেল। এরপরের ডিজাইনটা আমরা একটু দেখি।
দিয়ে দাও,
আমি আপনাদেরকে বিভিন্ন প্রিন্ট বিভিন্ন ডিজাইনের মধ্যে দেখাবো। এই যে দেখেন এই আরেকটা প্রিন্টের মধ্যে এই শাড়িগুলো এখন আপনারা এক হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এক স্কোয়ার ফ্যাশন হাউস থেকে।
এটা কিন্তু অনেক সুন্দর।
ওকে, নেক্সট ডিজাইনে আমরা চলে যাচ্ছি। বিশেষ করে যারা এখন বর্তমানে ফাল্গুনে পরার মতো বা ভ্যালেন্টাইন্স দিনে পরার মতো অথবা আপনারা একুশে ফেব্রুয়ারির দিন উপলক্ষে পড়তে চাচ্ছেন, এই টাইপের শাড়িগুলো কিন্তু আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব।
ভাই এটা এটা আঁচল আঁচল আছে, এটা
এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন অনেক সুন্দর। এগুলো কিন্তু ইন্ডিয়ান চান্দিনা সিল্কের উপর সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের কাজ করা।
ব্যাক সাইডে এটা আঁচল, এটা আঁচলটা এটা আঁচল।
আর এটা হচ্ছে আঁচলটা আর কি। ওকে, আমি জাস্ট শাড়িগুলো আপনাদেরকে দেখাচ্ছি। যার যে ডিজাইনটা বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের পাচ্ছেন চান্দিনা সিল্কের উপরে। প্রাইসটা পড়বে এক হাজার পঞ্চাশ করে, যে কারো ফিগারই হবে।
দ্রুত দে
আমি এক এক করে দেখাচ্ছি আপনাদের শাড়িগুলো। এখানে আজকে অনেকগুলো কালেকশন আছে। আপনারা এখান থেকে যে কয়টা শাড়ি নেবেন প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ করে। প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ করে। যে কয়টা শাড়ি নেবেন প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ করে। প্রত্যেকটা শাড়ির মূল্য পড়বে এক হাজার পঞ্চাশ করে। আর শাড়িগুলোর সাইজ থাকবে বারো হাত প্লাস। আর এগুলো থাকবে সম্পূর্ণ চান্দিনা সিল্কের উপর ডিজিটাল প্রিন্টের কাজ করা। ওকে, আর আপনাদেরকে তো আমি বলেই দিচ্ছি যে এগুলো আপনারা ফাল্গুন উপলক্ষে, ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে অথবা একুশে ফেব্রুয়ারি উপলক্ষে আপনারা এই শাড়িগুলো নিতে পারেন। দেখেন এই শাড়িটা কিন্তু একুশে ফেব্রুয়ারি উপলক্ষে নিতে পারেন। ওকে, আর এই প্রিন্ট কিন্তু থাকবে না, আপনারা যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন।
এগুলো কিন্তু প্রিন্ট পাবেন না, আগে আগে অর্ডার করে ফেলেন, পাবেন না, থাকবে না, অনেক কাড়াকাড়ি হয়ে যাবে,
আপু কিন্তু বলে দিচ্ছি এগুলো কারাকারি লেগে যাবে। যারা আগে নেবেন আগে অর্ডার করবেন আগে নিতে পারবেন, এটা হচ্ছে মেন কথা আর কি। এগুলো কিন্তু হিউজ পরিমাণ কালেকশনে থাকে না, আবার স্টকে থাকে না, আপু কিন্তু সেটাই বলছে। আপনারা যারা নেবেন আপনারা পরবর্তীতে কিন্তু কল করলে কিন্তু আপু কিন্তু দিতে পারবে না, এটা বলে দিচ্ছে।
স্টকে পাবেন না, মানে ওই সময় একদম মানে এখন থেকে আগে আগে নিয়ে নেন, আগে আগে নিয়ে নেন, কারণ এগুলো কিন্তু ভাইরাল কালেকশন, এগুলো কিন্তু ভাইরাল কালেকশন।
হ্যাঁ, এখন থেকে আগে আগে যদি নিতে পারেন নিয়ে নেন, পরবর্তীতে কিন্তু লেট হয়ে গেলে কিন্তু দিতে পারবে না।
আমি তোমাকে ধরে
এই যে দেখেন এই আরেকটা, এটা একুশে ফেব্রুয়ারি, দেখেন অনেক সুন্দর। দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপর কাজ করা চান্দিনা সিল্ক কাপড়ের উপরে। প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ করে। আজকের ভিডিওতে আপনারা যে কটা শাড়ি দেখতে পাচ্ছেন প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ করে। আর প্রত্যেকটা শাড়ির সাইজ থাকবে বারো হাত প্লাস, বারো হাত প্লাস সাইজটা থাকবে, যে কারো ফিগারে আপনারা পড়তে পারবেন, যে কেউ পড়তে পারবেন এই শাড়িগুলো।
ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে, ফাল্গুন উপলক্ষে অথবা একুশে ফেব্রুয়ারি উপলক্ষে আপনি এই শাড়িগুলো নিতে পারেন।
এখন দেখাবো চমক, এখন দেখাবো
আর এগুলো নতুন বছরের নতুন ডিজাইনে পাবেন। এরপরটা দিচ্ছি, এই যে দেখেন, এই আরেকটা দেখেন অনেক সুন্দর। এগুলো কিন্তু আপনারা চান্দিনা সিল্কের উপর ডিজিটাল প্রিন্টের পেয়ে যাবেন। দেখেন অনেক চমৎকার, দেখেন অনেক সুন্দর।
এটা হলো নৃত্যের শাড়ি, ঠিক আছে, যেগুলো হলো কালচারাল, যেহেতু পয়লা ফাল্গুন আছে, বিভিন্ন অনুষ্ঠান আছে আছে তারপরে স্কুলে কিন্তু অনেক অনুষ্ঠান হয়, হ্যাঁ কালচারাল অনুষ্ঠান হয়, সে এই এই সেগুলো কালচারের জন্য এই ধরনের শাড়িগুলো একদম বেস্ট, খুব বেস্ট নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ পয়লা ফাল্গুন আছে, প্লাস হ্যাঁ ভ্যালেন্টাইন্স ডে, হ্যাঁ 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 স্কুলে অনুষ্ঠান হয়, অনুষ্ঠানও পড়তে পারবে। এই ধরনের শাড়িগুলো খুব বেস্ট হবে আর কি। আর আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকেই যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশের অনলাইনে অর্ডার করে আপনারা কিন্তু এই শাড়িগুলো সরাসরি নিতে পারবেন, যারা আসতে পারবেন না। আর যারা চলে আসতে চান তাদের জন্য আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে স্কয়ার ফ্যাশন হাউস, শপ নম্বর হচ্ছে four by nineteen, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আর এই টাইপের কালেকশনগুলো বারবার আপনারা যদি দেখতে চান বা আরও নতুন নতুন আপডেট কালেকশন দেখতে চান, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।